আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট এম এ নুরুজ্জামান ফেসবুক লাইভে আপনাদের সাথে আসছি। সরি প্রথমেই যে আমাদের একটু আজকে ডিলে হয়েছে, because of যে আমরা প্রথমে চেষ্টা করেছিলাম যে আজকের এই লাইভটি যাতে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারি, কিন্তু ফর সাম রিজন যে এটা আমাদের আসলে ইউটিউব চ্যানেলে আজকে এটা দেওয়া সম্ভব হয়নি। সো আমি প্রথমে দুঃখিত যে কারিগরি ত্রুটির কারণেই আমাদের মূলত লাইভটি আজকে আপনাদের সামনে আসতে দেরি হয়েছে। সো আজকে যে বিষয়টি ছিল সেগুলো নিয়ে কথা বলবো। বাংলাদেশে আসলে ঠিক রাত এগারোটা বেজে গেছে। আমি সত্যি অনেক অনেক দুঃখিত যে আমাদের লাইভটাতে আসতে দেরি হয়েছে। আপনারা সবাই জানেন যে আমি নর্মালি আমাদের যে বাফেলো অফিস আছে ইউএস এর আমাদের মেইন অফিস, মূলত লাইভগুলো আমি সেখান থেকেই করি। সো আজকে যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো যে বাংলাদেশে যারা আমেরিকায় আছেন এবং সাধারণত তাদের আত্মীয় স্বজন সকলের একটা একটা আতঙ্কের মতো একটা বিষয়ে কাজ করে, যে কাজ করছে, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে, হোয়াইট হাউস আসার পর থেকে, এবং উনি ক্ষমতা আসার আগে উনি ডিক্লেয়ার করেছিলেন যে উনি আমেরিকার ইলিগাল যে ইমিগ্রেন্ট বা মাইগ্রেন্ট যারা আছেন তাদের ব্যাপারে উনি একটা ওয়ার ওয়ার উনি ইয়ে ইয়ে করবেন, ডিক্লেয়ার করবেন। সো সেইটা উনি অলরেডি করেছেন। এবং সেক্ষেত্রে আপনারা যদি যারা এখনো পর্যন্ত একটু মানে না জেনে বা না বুঝে রিউমারের মধ্যে আছেন বা গুজবের মধ্যে আছেন যে না জানি উনি সমস্ত ইমিগ্রেন্টদের বিরুদ্ধে কিনা, বিষয়টা ঠিক কিন্তু এরকম না। উনি যেমনটা বলেছিলেন যে উনি ইলিগাল যে মাইগ্রেন্ট আছেন উনি মূলত এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে উনি উনি কাজ করছেন। আর সেক্ষেত্রে উনি যেটা এখন করেছেন যে ওনার বিশ্বাস, প্রেসিডেন্ট ট্রাম্পের বিশ্বাস বা উনি ধারণা করেন যে আমেরিকাতে গত কয়েকটা টার্মে, বিশেষ করে প্রেসিডেন্ট বাইডেনের সময় অন্যান্য দেশ থেকে, স্পেশালি সাউথ আমেরিকা থেকে যে দেশগুলো আছে, ইকুয়েডর, বলিভিয়া, কলম্বিয়া, এই টাইপের যে দেশগুলো আছে, সেখান থেকে প্রচুর পরিমাণে ক্রিমিনাল অর ইলিগাল মাইগ্রেন্ট যারা, তারা আমেরিকাতে প্রবেশ করেছে। সো মূলত ওনার যে war against the illegal migrants immigrants মূলত ওনাদেরকে টার্গেট করে করা হয়েছে। এছাড়া যে কটা দেশ থেকে আমেরিকাতে অনেক বেশি পরিমাণ ইলিগাল ইমিগ্রেন্ট বসবাস করেন, আমাদের পরিচিতর মধ্যে, আমাদের সমসাময়িক যারা, তাদের মধ্যে ইন্ডিয়া অন্যতম। সো আমি মূলত আজকে তাদের যে এই রিউমার বা তাদের জন্য যে গুজব যেটা কাজ করছে এবং সাথে কিছু সত্যতাও আছে, একদম নেই তা না, সে বিষয়ে যে ICE আপনার ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট, এই ICE যে এটা এক ধরনের পুলিশ বলতে পারেন, ল এনফোর্সিং এজেন্সি বলতে পারেন। সো তারা মূলত কাজ করে যে ইমিগ্রেশন এবং কাস্টমস। সো এর মানে হলো যে যারা বর্ডার থেকে ঢুকেছে বা আমেরিকাতে আছে বা মাইগ্রেন্ট বা ইলিগাল মাইগ্রেন্ট, এই যাবতীয় সংক্রান্ত যারা আছে তাদের নিয়ে বা তাদেরকে ওনার ইচ্ছা করলে অ্যারেস্ট করতে পারেন এবং অ্যারেস্ট করে তারা ডিপোর্ট করতে পারেন। ডিপোর্ট মিনস হলো যে তারা তাদেরকে ধরে সরাসরি তারা ডিটেনশন সেন্টারে নিয়ে যাবে এবং সেখান থেকে তারা তাদের যে নিজ নিজ দেশ সেখানে তারা পাঠিয়ে দিবে। এবং আপনারা পেপার পেপার পত্রিকায় জেনেছেন যে ইন the mean time প্রায় নয় হাজার অলমোস্ট নাইন থাউজেন্ড ইলিগাল ইমিগ্রেন্টকে তারা আটক করেছে এবং তার মধ্যে অলমোস্ট হাজারের কাছাকাছি তারা অলরেডি ডিপোর্ট করেছে। সো সেক্ষেত্রে যে আমাকে গিয়ে ICE ধরে ডিপোর্ট করতে পারে কিনা, যারা আমেরিকাতে আছেন ইমিগ্রেন্ট বা বিভিন্নভাবে, তাদের কাছে এই প্রশ্নটা খুবই মানে একটা এখনকার সময় খুব বার্নিং কোশ্চেন। সো আমি এই প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আমাদের যে প্রশ্নগুলো এসেছে আপনারা যারা শুনবেন, আর এখনই বলে দিচ্ছি যে আমার এই লাইভের আইসের পার্টের শেষে আমরা ইবি থ্রি ইবি থ্রি এবং এইচ ওয়ান বি যে নতুন যেটা এসেছে আমরা সেটা নিয়ে সেটা নিয়ে কথা বলবো। সো আমাদের যেমন প্রথমে যেটা আসছে যে যে ICE কোন পরিস্থিতিতে অভিবাসীদের আটক করতে পারে। সো প্রথম কথা হলো যে আপনারা জাস্ট সেটা কম্পেয়ার করেন একটা ল এনফোর্সিং এজেন্সির মতো যে ICE কখন একজনকে গ্রেপ্তার করতে পারে। অ্যাকচুয়ালি আইসে যদি মনে হয় যে আপনি একজন ইলিগাল ইমিগ্রেন্ট, আপনি আমেরিকাতে আছেন ইলিগালি, আপনি কোনো অপরাধ করেছেন বা আপনার আমেরিকায় থাকার কোনো অধিকার নেই, রাইট নেই, ICE can arrest you, ICE can deport you. তো সেক্ষেত্রে আপনার রক্ষা কবচ কি? রক্ষা কবচ হলো যে আপনি যখন আমেরিকাতে এসেছেন, আমেরিকান আইন হলো যে আমেরিকাতে আপনি যে কোনোভাবেই আসেন না কেন আপনি অ্যাসাইলাম সিক করতে পারবেন উইদিন ওয়ান ইয়ার। সো প্রশ্নটা হলো যে এখন ICE আপনাকে অ্যাপ্রোচ করছে, আপনি দেখতেছেন যে আপনি কোথাও আছেন, কাজ করতেছেন, ICE আপনাকে অ্যাপ্রোচ করছে, হয়তো ICE আপনাকে গ্রেপ্তার করতে পারে, এটা আপনি সন্দেহ করছেন। প্রশ্নটা হলো যে তাহলে আপনার গ্রেপ্তার করার ক্ষেত্রে আইসের লাগবে কি? আইসের লাগবে যে আপনার আমেরিকায় থাকার মতো, আপনার আমেরিকায় থাকার সপক্ষে কোনো ধরনের ডকুমেন্টেশন নাই, মানে আপনি কোনো অ্যাসাইলাম করেন নাই, বা আপনি অ্যাসাইলাম করেছেন কিন্তু আপনার যে অ্যাসাইলামটা খারিজ হয়ে গিয়েছে এবং এর বিরুদ্ধে আপিল করতে হয়, আপনি অ্যাপিলটা করেননি, অথবা অ্যাপিল করেছেন সেটাও খারিজ হয়ে গিয়েছে, অথবা আপনার অ্যাসাইলামে আপনি গিয়েছিলেন কিন্তু কোর্ট আপনাকে কোনো একটা কোর্টের কারণে বা অর্ডারে আপনি যাননি বা কোনো কিছু কমপ্লাই করেননি, সে কারণে কোর্ট একটা রিমুভাল অর্ডার দিয়েছে আপনাকে এবং সেই অর্ডারটা স্টিল অ্যাক্টিভ, আপনি এটার বিরুদ্ধে কোনো মোশন করেন নাই, এটাকে রিওপেন করেন নাই, রিস্টোর করেন নাই। সো আপনি এখন এমন, আপনার স্ট্যাটাসটা হলো যে কোর্ট থেকে আপনাকে রিমুভাল করে দেওয়ার আদেশ। এরকম যদি হয় সেক্ষেত্রে ICE আপনাকে অ্যারেস্ট করে ডিপোর্ট করতে পারবে। সেক্ষেত্রে প্রশ্নটা হলো যে তাহলে কখন পারবে না? পারবে না যদি আপনার একটা অ্যাসাইলাম কেস কোর্টে পেন্ডিং থাকে ফর হিয়ারিং এর জন্য, অথবা আপনার যে রিমুভাল প্রসিডিং নেওয়া হয়েছে সেটার আগামীতে কোর্টে ডেট আছে, এবং সেই ডেটে আপনার মাস্টার হিয়ারিং হইতে পারে, ইন্ডিভিজুয়াল হয়ে হিয়ারিং হইতে পারে, আপনাকে সেই ডেটের জন্য বুক করা আছে এবং সেই কাগজটা, কোর্টের যে হিয়ারিং এর যে ডেটের একটা কাগজ, সেটা আপনার কাছে আছে, অথবা আপনার কাছে একটা চিঠি আছে যেটা কোর্ট থেকে পাঠানো হয়েছে। এক্ষেত্রে একটা ভুল ধারণা অনেকের মধ্যে কাজ করছে যে আমি মানে এটা দুঃখিত, উইথ ডিউ রেসপেক্ট আমি আমি বলছি যে একমাত্র কোর্টের প্রমাণপত্র ছাড়া, আদালতের বা ইউএসসিআইএস এর কাগজ ছাড়া অন্য কোনো কাগজ আইসের গ্রেপ্তার থেকে আপনাকে বাঁচাইতে পারবে না বা আইসের ডিপোর্ট থেকে আপনাকে বাঁচাতে পারবে না। এটা কিন্তু মনে রাখতে হবে। অনেকে বলেছেন যে আইনজীবীর কাগজ বা অ্যাটর্নি যদি একটা লেটার লিখে দেয় বা তার যে G twenty eight, with due respect এগুলোর কোনো কাজ নেই। We are also working with four law firms, আমরা তাদের সাথে এটা মেকশিওর করেছি। এবং এক্ষেত্রে আপনাদেরকে ছোট একটা কথা বলি, বিশেষ করে বাংলাদেশি যারা আছেন, আমি নাম বলবো না, তারা ওয়ান কাইন্ড অফ এই মানুষের এই প্যানিক সিচুয়েশনের ফায়দা নিয়ে তারা একটা বিজনেস খুলে বসেছেন। এটা আমি খুবই দুঃখিত। আপনার কোর্টের যদি প্রমাণপত্র না থাকে, আপনি যে অ্যাটর্নির কাছে কেস করেছেন তিনি যদি আপনাকে লিখে দেন যে আপনার এরকম কেস পেন্ডিং আছে বা whatever, that will not work at all, not work. যদি না কেন কোর্টে আসলে আপনার একটা কেস থাকে, এটা ছাড়া এটা ওয়ার্ক করবে না। আর যদি কোর্টে একটা কেস থাকে, কোর্টের যদি একটা হিয়ারিং এর কাগজ আপনার কাছে থাকে বা একটা চিঠি থাকে, আপনার আর কোনো ধরনের কাগজ লাগবে না। এটা যথেষ্ট আপনার আমেরিকায় থাকার জন্য বা আইস যে আপনার ডিপোর্ট করবে না সেখান থেকে বাঁচার জন্য। এক্ষেত্রে আমি জাস্ট একটা ছোট উদাহরণ দিয়ে অন্য প্রসঙ্গে যাব। বাংলাদেশ থেকে আমরা যারা আসছি, মূলত আমাদের মধ্যে অনেক কিছু কাজ করে। বাংলাদেশে একটা আইন আছে, ঠিক আইন না, সুপ্রিম কোর্টের একটা রায় আছে ফোর্টি ফোর ডিএলআর এ, সেখানে বলা হয়েছে যে কোর্ট যদি কোনো আদেশ দেয়, একটা ইমিডিয়েট আদেশ, যে এটা কোর্টের অর্ডারটা আসতে তিন থেকে সাত দিন লাগতে পারে, ইন the mean time যেন বড় ধরনের পরিবর্তন না হয়ে যায় বা বিপরীত কিছু না হয়, এই কারণে সংশ্লিষ্ট আইনজীবী অ্যাডভোকেট উনি একটা সার্টিফিকেট ইস্যু করতে পারবে এবং সেটাতে উনি মামলার নাম্বার দিবে, ডেট, আদেশের ডেট দিবে, উনি নিজে সিগনেচার করবে, ওনার বারের লাইসেন্স নাম্বার দিবে এবং উনি বলে দিবে যে কোর্ট এই আদেশটা দিয়েছে, সো আদেশটা পেতে সময় লাগবে, ইন the mean time এটার বিষয়ে যেন নতুন করে কোনো কিছু না করা হয়, এরকম একটা আদেশ। এইটাকে বাংলাদেশের আইন অনুযায়ী এটা মানার বাধ্যবাধকতা আছে, বাট আমেরিকায় নাই। আমেরিকায় আমি আবারও বলছি, আপনার কোর্টেরই কাগজ লাগবে যদি আইসের গ্রেপ্তার এড়াইতে চান কিংবা ডিপোর্টেশন এড়াইতে চান। কোনো ল ফার্ম বা অন্য কেউ যদি আপনার কোনো ডকুমেন্ট দিয়ে থাকে যেটা কোর্টের কাগজ নয়, এটাতে আপনার কোনো রক্ষা কবচ নাই, এটাতে আপনাকে সেভ করতে পারবে না, it's nothing, এটা কোনো প্রয়োজন নাই। সো শুধুমাত্র কোর্টের চিঠি, কোর্টের কাগজ এটা সাথে রাখবেন, অথবা আপনি ইউএসসিআইএস এ আপনি অ্যাসাইলাম করেছেন, তার যে রিসিপ্ট লেটার সেটা সাথে রাখবেন, অথবা আপনার যে ইএডি আছে, সোশ্যাল আছে, আপনার আইডি আছে, সেগুলোর সাথে রাখবেন।
সো এনিথিং যে অথরিটি, সেই অথরিটির কোনো একটা প্রমাণপত্র আপনার সাথে যদি থাকে, that will work. এবং আমি বলবো, অনুরোধ করব, আপনাদের যে ধরনের কাগজই থাকেও, কোর্ট থেকে যে পেপারটা আপনি পেয়েছেন, ডকুমেন্ট পেয়েছেন, সেটার একটা কপি আপনার সাথে রাখবেন। সাথে না রাখতে পারলেও মোবাইলের মধ্যে সেটা ছবি রাখবেন। আর কোনো কারণে যদি ICE আপনাকে অ্যাপ্রোচ করার পর আপনার কোনো কিছু সিগনেচার করতে বলে, সেক্ষেত্রে আপনি রিফিউজ করতে পারবেন এই কথা বলে যে আপনি আপনার আইনজীবীর সাথে কথা না বলে আপনি কোনো ডকুমেন্টে সিগনেচার করবেন না। আর এর চাইতে সবচেয়ে বড় যেটা সেফ গার্ড, সেটা হলো অ্যামেন্ডমেন্ট ফাইভ। অ্যামেন্ডমেন্ট ফাইভের অর্থ হলো যে আপনাকে কোনো কিছু, কোনো আইন শৃঙ্খলা বাহিনী যদি সদস্য, ICE হোক, পুলিশ হোক, এফবিআই হোক, হুএভার, আপনাকে যদি কিছু জিজ্ঞেস করে, you have the right to be silent. তার মানে হলো আপনার কোনো কিছু বলতেই হবে উনি জিজ্ঞাসা করলে, এই বাধ্যবাধকতা আপনার নাই। আপনি বলতে পারেন যে আমি চুপ থাকবো। সেক্ষেত্রে আপনি একটা কার্ড হাতে রাখতে পারেন যেখানে লেখা থাকবে যে I invoking my right to be silent. এটা একটা স্মার্ট মুভ। যদি আপনি ওই লেভেলের ইংলিশ জানেন বা একটু স্মার্ট হন, you can use that. এটা এটা বললেও ICE তখন বুঝে ফেলবে যে আপনি আপনার অধিকার সম্বন্ধে জানেন। সো you আপনাকে তারা এইভাবে হয়রানি বা ডেফিনেটলি তারা হয়রানি করছেও না, তারা শুধুমাত্র তাদেরকেই গ্রেপ্তার করছে যাদের আসলে এই দেশে থাকার বৈধ কোনো কাগজ বা বৈধ কোনো রাইট আপনার এক্সিস্ট করে না তাদের ক্ষেত্রে। আরেকটা কথা মনে রাখবেন যে অনেকেই বলছেন যে কাজ করলে কাজের ক্ষেত্রে ডেফিনেটলি যাদের কাজের পারমিশন নাই, মানে ইএডি বা ওয়ার্ক পারমিট নাই, সোশ্যাল নাই, তাদের আমেরিকাতে কাজ করার ক্ষেত্রে কিন্তু একটা লিগালি স্টিগমা আছে, তারা কাজ করতে পারবে না। তো সেক্ষেত্রে আপনি যদি ওয়ার্ক পারমিট না পেয়ে থাকেন, আমরা আমি পার্সোনালি এবং জাফলয়ের পক্ষ থেকে অনুরোধ করব, জানি আমেরিকাতে সার্ভাইভ করা is too tough, but still try করবেন not to work for now at least. Definitely আপনারা কাজ না করে তো থাকতে পারবেন না, কাজ করতেই হবে, কিন্তু আমি এই মুহূর্তে অনুরোধ করবো না করার জন্য। আর এর সাথে একটা কথা বলবো, যাদের ফ্যামিলি আছে, বাচ্চা আছে, কাজ না করলে আপনাদের চলা বা সার্ভাইভ করা is two tough. দেখেন আমেরিকাতে অনেক চ্যারিটেবল অর্গানাইজেশন আছে, অনেক মসজিদ আছে, চার্চ আছে, অন্যান্য এনজিও গুলো আছে, নন প্রফিট আছে। আপনারা একটু আপনাদের বন্ধু বান্ধব বা যারা আছে খোঁজখবর রাখবেন, আপনারা সেখানে অ্যাপ্রোচ করেন, তারা আপনাদের অ্যাটলিস্ট তারা আপনাদের চলার মতো যেটা পথ্য বা যেটা ফুডস তারা সেটা সাপ্লাই করবে, আমি যতদূর জানি। এটা ছাড়া অনেক অ্যাডভোকেসি গ্রুপ আছে, তারা এগুলো নিয়ে সাহায্য করে। এরপরে যদি কোনো কারণে ICE আপনাকে অ্যারেস্ট করে ফেলে, তখন আপনার অধিকার কি? Still the same same right, you can talk to your lawyer, এবং আপনার যদি কোর্টে যদি কিছু থেকে থাকে ডেফিনেটলি সেটা করতে পারবেন। আর যদি আসলে আপনি নিজেও জানেন যে আপনার কোনো কিছু নাই আমেরিকায় থাকার মতো, if you know you know সেক্ষেত্রে আমি অনুরোধ করব যে খুব বেশি মানে বিপরীতমুখী কোনো কিছু না করে, যদি আপনি জানেন যে আপনার কোনো ওয়ে নাই, সেক্ষেত্রে তাদের সাথে কোঅপারেট করাটাই বেটার। তারা যেভাবে বলে সেভাবে কোঅপারেট করাটাই বেটার, এটা বুদ্ধিমানের কাজ হবে। আদারওয়াইজ আমরা এটা শুনছি যে তারা যখন অনেকে দেশে পাঠাচ্ছেন, খুবই একটা মানবেতর অবস্থা, এটা অভিযোগ আছে, আমি এটা সত্যতা এখনো জানি না, বিশেষ করে ইন্ডিয়ান কিছু আমি পত্রিকায় দেখেছি যে তাদেরকে হাত পা বাঁধা অবস্থায় বা কোনো একটা অবস্থায়, এটা যে কোনো অবস্থাতে যদি এটা ICE করে থাকে, আমি I am not sure, আমি এটা বিশ্বাসও করতে চাই না, বাট যদি এটা ICE করে থাকে, that is not right actually. এটা এটা করা তাদের রাইট নাই। যদি কোনো বন্দি বা কেউ ইলিগালি আমেরিকায় থাকে, ডেফিনেটলি তারা তাদেরকে ডিপোর্ট করতে পারে, বাট উইথ তাদের হিউম্যান রাইটস, তাদের যেটা মৌলিক অধিকার থাকবে সেগুলো তাদেরকে দিয়ে অধিকার, মানে তাদের বারো ঘন্টা ট্রাভেল হলে খাবারের ব্যবস্থা করা, বাথরুম, টয়লেট বা what ever, এই সুযোগগুলো থাকতে হবে। This is the convention. আর আমাদের আরো অনেকে প্রশ্ন করেছেন, ইভেন যাদের গ্রিন কার্ড আছে, অনেক বেশি নিজ দেশে যাওয়া আসা করেন বা বাংলাদেশে যাওয়া আসা করেন, তারাও পর্যন্ত আমাদেরকে প্রশ্ন করেছেন তাদের ভয়ের কোনো কারণ আছে কিনা। আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে চাই যে যারা রেসিডেন্ট আছেন, তারা কোনো কারণে বাংলাদেশে ছিলেন এক বছর বা পরে আসছেন, whatever whatever, ICE has nothing to do with them. আর ICE সেগুলো করবেও না। যদি জানেন আপনি green card holder, ICE definitely যদি ভুল করে আপনাকে জিজ্ঞাসা করতে চেষ্টা করে, আপনি সম্মানের সাথে বলে দিবেন you are green card holder. তারা যদি আপনার হ্যাঁ, তবে আইসের রাইট আছে আপনার প্রমাণপত্র দেখতে চাওয়ার, তো সেক্ষেত্রে যদি আপনি রাইট থাকেন, প্রমাণপত্র দেখাবেন, আমি মনে করি সেটাতেই কাজটা সহজ হবে, শুধু শুধু কনফ্রন্টেশনে না যেয়ে। এছাড়া অনেকেই প্রশ্ন করেছেন যে যদি ICE আমাকে অ্যারেস্ট করে সেই মুহূর্তে আমার আইনজীবী সাহায্য নেওয়ার অধিকার আছে কিনা। You can call, আপনি ওনাকে বলতে পারেন যে আমি আইনজীবী ছাড়া কথা বলবো না, আমি কিছু লিখবো না, এটা আপনি অবশ্যই বলতে পারেন, but they have their right, তা they are not suppose to wait for your lawyer. তারা আপনাকে অ্যারেস্ট করতে পারে, অ্যারেস্ট নাও করতে পারে, it's it's up to them. But definitely arrest করলে আপনার যদি লয়ার থাকে, আপনি তার সাথে যোগাযোগে যুক্তিসঙ্গত সময় পাবেন এবং যোগাযোগ করতে পারবেন। আর ICE যদি আমাকে ডিপোর্ট করার সিদ্ধান্ত নেয়, তখন কি আইনি উপায়ে লড়াই করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। আমি ঠিক একটু যেটা আপনাকে বললাম যে আপনার যদি রাইট থাকে, এটা মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে যে ICE আপনাকে ডিপোর্ট করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আপনি কোনো একজন অপরাধী, যে আমেরিকায় থাকার আপনার কোনো বৈধতা নাই, সেক্ষেত্রে শুধুমাত্র আমি থাকতে চাই এই কথাটা বলে আপনার ইয়ে করার সুযোগ এই মুহূর্তে নাই। So ICE can deport you.
সো এই ছিল। আর আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে, তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, এই প্রশ্নগুলো আমরা উত্তর দিব। সো আইসের বাইরে, আইসের বিষয়গুলো বাইরে যে বিষয়গুলো নিয়ে জাফলন ইমিগ্রেশন নর্মালি যে আমরা যে ইমিগ্রেশন বিষয়ে কাজগুলো করি, আপনারা জানেন, পারিবারিক visa, skill visa, business visa, investment visa, L one, F one, even asylum, আমরা সবগুলো সার্ভিসই করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের যে অন্য বিষয়গুলো আছে আজকে লাইভে আমরা ডিসকাস করবো ইবি থ্রি এবং এইচ ওয়ান বি নিয়ে। সো আপনারা জানেন যে গত বছর জাফলন ইমিগ্রেশন প্রথমবারের মতো এইচ ওয়ান বি নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম। So that was smoothly went through. এবং এই বছরে আপনারা যারা এই বছরে E B sorry H one B নিয়ে কথা বলতে চান বা প্রসেস করতে চান, আমি জানিয়ে দিচ্ছি এইচ ওয়ান বি এই বছরের যে রেজিস্ট্রেশন, আপনারা সবাই তো জানেন যেটা লটারি হবে, লটারি হলে সেখান থেকে বাছাই হবে। এই লটারির যে রেজিস্ট্রেশন এইটা শুরু হবে সাতই মার্চ। সাতই মার্চ শুরু হয়ে এটা শেষ হবে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ। এবং এইটা হলো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের জন্য যে এইচ ওয়ান বি সেশন, সেটার জন্য। কিন্তু এমন না যে আপনি মার্চ মাসে অ্যাপ্লাই করে দুই হাজার পঁচিশ সালে কাজের জন্য আসতেছেন, নো, আপনি আসতেছেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের জন্য। এবং এখন যে ভিসা অ্যালটেড আছে এইচ ওয়ান বি এর, সেটার সংখ্যা হলো সিক্সটি ফাইভ থাউজেন্ড জেনারেল, R advance degree from a U S institution তাদের জন্য স্পেশাল ক্যাটাগরি আছে বিশ হাজার। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলছি যে যারা আমেরিকা থেকে কোনো না কোনো প্রতিষ্ঠান থেকে মাস্টার্স করেছেন, তারা যদি এইচ ওয়ান বি করতে চান, তাদের ক্ষেত্রে possibility is way more high, অনেক বেশি জেনারেল এইচ ওয়ান বি আবেদনকারীদের চাইতে। সো এক্ষেত্রে আমাদের আমরা এবারও করবো ইনশাল্লাহ এইচ ওয়ান বি। তো সেক্ষেত্রে যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড, বিশেষ করে স্টেম সাবজেক্টগুলো, science, technology, engineering and mathematics, এটা ছাড়াও যারা এমনি আরও যারা সায়েন্স আছেন তারা যোগাযোগ করবেন বা তারা করতে চাইলে যোগাযোগ করতে পারবেন। তো তাদের ক্ষেত্রে বিশেষ করে ইঞ্জিনিয়ারিং এবং ব্যাচেলার ডিগ্রিটা অবশ্যই লাগবে, আমরা তাদের জন্য অ্যাপ্লিকেশন করব। এছাড়া যদি আমেরিকার কোন ইনস্টিটিউশন থেকে মাস্টার্স করা থাকে, তাদের ওয়ান কাইন্ড অফ যে তাদের নাম আসার সম্ভাবনা ninety nine percent on the you know the first selection. আর এই ছিল। সো আমরা আবেদন নেওয়া শুরু করব অ্যারাউন্ড টোয়েন্টি ফেব্রুয়ারি থেকে, because এটা প্রিপারেশন নিয়ে আমাদের করতে হয়। গতবার আমরা অনেক বেশি চাপের মধ্যে পড়ে গিয়েছিলাম শেষ মুহূর্তে, বাট এবার আশা করবো যে স্মুথলি এটা হবে। যারা এইচ ওয়ান বি করতে চান থ্রু জাফরান ইমিগ্রেশন, তাদেরকে অনুরোধ করবো যে আমাদের যে বাংলাদেশের নাম্বারগুলো দেওয়া আছে বা যে অফিসে ভিজিট করবেন বা ফোন করবেন, ফোন করে একটু অগ্রিম আপনারা আপনাদের ইচ্ছা প্রকাশ করবেন, করলে হয়তো আপনাদের লিস্ট করে আমরা সময় মতো আপনাদের সাথে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা শেষ করতে পারবো। এছাড়া ইবি থ্রি নিয়ে আমি বলতে চেয়েছিলাম যে লাস্ট আপডেট যেটা আছে, সো লাস্ট আপডেট হলো ইবি থ্রিতে আপনারা জানেন যে আমরা ফর now আমরা males application for E B three unskilled এটা আমরা নিচ্ছি না, আমরা শুধু ফিমেল নিচ্ছি। এবং এটার যেহেতু সময়ের পরিমাণটা আগের চাইতে প্রতিদিনই একটু বেড়ে যাচ্ছে, এটা প্রচুর ব্যাকলগ হয়ে হয়ে যাচ্ছে, সেই কারণে আমরা মূলত আমাদের কাজের চাপ কমানোর জন্য H one I mean E B three যেটা মেল অ্যাপ্লিকেশন সেটা একটু কম নিচ্ছি। সো এক্ষেত্রে আমাদের যুক্তি হলো যে এই প্রক্রিয়াটা প্রায় পাঁচ বছরের মধ্যে এখন চলবে। সো এই পাঁচ বছরে আসলে একটা প্রক্রিয়ার পিছনে এফোর্ট দেওয়া বা সময় দেওয়ার যে ধৈর্য বা যে এফোর্ট লাগে, আমরা এই মুহূর্তে জাফল থেকে সেটা দিতে চাচ্ছি না, কারণ আমাদের অন্যান্য কাজের চাপ বেড়ে যাওয়ার কারণে। এমনটা নয় যে আমাদের এই ইবি থ্রিতে আমাদের পজিশনস নাই, we have positions, but আমরা নিচ্ছি না for to give better service to our other other clients. সেই জন্য, কারণ এখানে একটা লেবার সার্টিফিকেশন আসতে চোদ্দ থেকে ষোলো মাস লাগে। এর মধ্যে আপনাদেরকে বহুবার আমরা বলেছি যে if there is any update আমরা আপনাকে আপনাকে নোটিফাই করব, বাট এর মধ্যেও আপনারা আপনারা উইথ ডিউ রেসপেক্ট আপনারা অনেকে আমাদের বহুবার ফোন দিয়েছেন। সো আসলে আমরা জানি আপনাদের যে অ্যাগনি কাজ করে, টেনশন কাজ করে, কখন কি হচ্ছে আপডেট জানার ইচ্ছা করে, কিন্তু এই ফোনটা একদমই অপ্রয়োজনীয় একটা ফোন। Because আপনি আমাকে যদি একশো বারও ফোন দেন, এটা যতক্ষণ না পর্যন্ত ডিপার্টমেন্ট অফ লেবার থেকে ভেরিফিকেশন সার্টিফাইড আসতেছে ততক্ষণ পর্যন্ত আমার একটাই উত্তর থাকবে যে ওয়েট করেন। এবং সেক্ষেত্রে আমরা অনেককে আমাদের যে পারমেন্ট নাম্বারটাও দিয়ে দিয়েছি, তারা এটা অনলাইনে দেখতেও পাচ্ছেন যে স্টিল আন্ডার অ্যানালিস্ট রিভিউ। এরপর তারা আমাদেরকে অসংখ্যবার ফোন দেন যে আর কিছু করা যায় কিনা, আপডেট আছে কিনা। সো I am sorry যে আমরা আসলে এইভাবে কাজ করতে খুব বেশি যে কমফোর্টেবল তা না, কারণ আপনাদের এত ফোন ধরলে, এত যদি বারবার আমাকে লগ ইন করে দেখতে হয়, এটাতে আমাদের অন্য যেসব ক্লায়েন্টের যে ম্যাটারগুলো কারেন্ট ম্যাটার, তাদেরকে আমাদের সার্ভিস দিতে কষ্ট হয়। মূলত এই অসুবিধাটা বিবেচনা করেই আমরা ইবি থ্রি মেলস অ্যাপ্লিকেশন মানে পুরুষের আবেদন আপাতত নেওয়া বন্ধ করেছি। But we are we are inviting our sisters, the female applicants, তারা আবেদন করতে পারবেন ইবি থ্রি আনস্কিল্ড। আর যারা একবার ইতিমধ্যেই কেয়ার গিভিং পজিশনে আমাদের ইয়ে থেকে যারা ইন্টারভিউ দিয়েছেন, ফর সাম রিজন, টেকনিক্যাল রিজনে বা অন্য কোনো কারণে সেই ইন্টারভিউটা ভালো হয়নি, তারা অতি অতি শীঘ্রই আবার পরবর্তী ডেট ডেট পেয়ে যাবেন। Because এখানে একটা ইন্টারভিউ ডেট স্কেজুয়াল করে একটা কোম্পানি টপ লেভেল থেকে আবার একটা নতুন করে ডেট স্কেজুয়াল করা নট যে জাস্ট যে ডেট পিছানোর মতো বিষয় না, এটার কিছু কারণ এই প্রত্যেকটা পদক্ষেপকে কিন্তু লেবার ডিপার্টমেন্টকে এটাকে কমপ্লাই করতে হয়। So it is not like যে আমি ইচ্ছা করলে একটা কোম্পানি ইন্টারভিউ নিতে পারে, there are some process.
সেই সাথে আপনারা জানেন যে আমরা ইবি থ্রি যেটা স্কিল ভিসা সেটা আমরা এখন চালিয়ে যাচ্ছি। সেখানে বিশেষ করে যারা সিভিল ইঞ্জিনিয়ার, সাইবার সিকিউরিটি বা IT specialist, even যারা ফাইন্যান্সে যাদের ব্যাচেলার ডিগ্রি আছে এবং সংশ্লিষ্ট কাজে যাদের দুই বছরের অভিজ্ঞতা আছে, আমরা তাদের ইবি থ্রি স্কিল ভিসা কিন্তু আমরা করছি। এছাড়া নর্মালি আমাদের ইবি ওয়ান, ইবি টু যেগুলো ছিল ইতিমধ্যে সেগুলো সবগুলোই চলমান থাকবে। আর যাদের যারা মনে করছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প আসার পরে হয়তো বা ইমিগ্রেশন প্রত্যেকটা বিষয় নিয়ে জটিলতা সৃষ্টি হবে বা দেরি হবে বা বন্ধ হয়ে যাবে, আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে বলতে চাচ্ছি যে still now till now there is no no sign যে ট্রাম্প কোনো কোনো ভিসা ক্যাটাগরিকে উনি রেস্ট্রিক্ট করবেন বা করবেন না, বা উনি বাড়াবেন বা কমাবেন বা এটাকে কোনো ফিল্টার যোগ করবেন, এখনো পর্যন্ত আমাদের সামনে এমন কোনো কিছু নাই। তো সেক্ষেত্রে আশা করি এটা একটা এটা একটা গুড নিউজ। আর আমাদের কিছু প্রশ্ন ছিল, যেমন কেউ কেউ প্রশ্ন করেছেন যে আমার পরিবারের সদস্যদের ভিসার আবেদন অনেকদিন ধরে ডিলেতে রয়েছে, আমি কিভাবে ত্বরান্বিত করতে পারি? দেখেন, নর্মালি খুব স্পেশাল সার্কামস্ট্যান্সে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে বা বড় ধরনের লস যদি হয়, মানে যেগুলোকে লিগালি বলা যায়, এই ধরনের গ্রাউন্ডে অনেক সময় ইউএসসিআইএস বা এনভিসি এই ভিসা প্রসেসকে একটু এক্সপেডাইট করেন। We have the experience like that. তো সেক্ষেত্রে আপনাকে শুধু যে গতানুগতিক আমি অসুস্থ যাওয়া দরকার এই টাইপের না, রিয়েল যদি রিজন থাকে আপনার এই ভিসার প্রসেসটাকে বা ইমিগ্রেশন প্রসেসটাকে ত্বরান্বিত করা, এক্সপেডাইট করা, ডেফিনেটলি we can help. এছাড়া অনেকে প্রশ্ন করেছেন যে ট্রাম্প প্রশাসন যদি অভিবাসন নীতিতে কড়াকড়ি বাড়ায় তাহলে আমার পরিবারকে যুক্তরাষ্ট্রে আনার সুযোগ থাকবে কিনা। আমি একটু আগে যেটা বললাম যে স্টিল now Trump administration থেকে এমন কোনো সাইন আমরা দেখিনি যেখানে উনি বৈধ ইমিগ্রেশনকে কোনোভাবে বাধাগ্রস্ত করছেন বা করার চেষ্টা করছেন। সো ডেফিনেটলি এটা টুডে এটা it's a matter of a one executive order, so এটা যে কোনো সময় আসতে পারে, বাট এখন পর্যন্ত যেহেতু নাই, সো আগের মতোই আপনাদেরকে মনে রাখতে হবে যে লিগাল প্রসেস করে যেটা I one thirty হোক বা অন্য কোনো ভিসা হচ্ছে K one K one visa হোক বা এফ ওয়ান এফ টু যে কোনো ক্যাটাগরি হোক, যেটা যেভাবে ছিল টিল টু ডে এটা একই রকম আছে, সেখানে কোনো পরিবর্তন নাই। ওকে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ যে আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ICE যদি আমাকে আটক করে, এটা সরি আবার ICE নিয়ে একটা প্রশ্ন আসছে, আমি কিভাবে মুক্তি পেতে পারি? অ্যাকচুয়ালি আমি একটু আগে যেটা বলেছি আবারও রিটারেট করতে চাচ্ছি, আপনাকে ICE যখন ধরবে ওই মুহূর্তে আমেরিকায় থাকার মতো আপনার বৈধতা কি আছে, that is the consideration. থাকলে আপনি থাকতে পারছেন, না থাকলে স্টিল ICE ধরুক আর যেই ধরুক you can claim for asylum, আপনার সেই অধিকার রয়ে রয়ে গেছে। Let's but ওরা যখন ডিসিশন নেবে যে ওরা আপনাকে ডিপোর্ট করবে কি করবে না, but you you have that authority.
তো আজকের মতো এই ছিল আমাদের ZAAFLawImmigration থেকে আপনাদের সাথে থাকার সময়। আমি আবারও দুঃখিত যে আমরা আজকে আধা ঘন্টা পরে শুরু করেছিলাম due to some technical issues. আপনাদের যাদের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো আমাদেরকে করবেন। আর ZAAFLawImmigration আপনারা সবাই জানেন আমরা আমেরিকান ইমিগ্রেশন নিয়ে কাজ করি। আমি আপনাদের একটা বিষয় নিয়ে খুবই মানে ইনফ্যাক্ট আমি নিজেও কনসার্ন যে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমরা যাদের প্রসেস করি বা যাদের প্রসেস করে ভিসা হয় আমরা তাদের তথ্য কেন শেয়ার করি না। এই ধরনের এই প্রশ্নটার উত্তর দিতেও আমি উইথ ডিউ রেসপেক্ট আমার রুচিতে বাধে। আসলে সত্যি কথা যেটা এই যে আমরা একটা ল ফার্ম, একজন লয়ার একজনের জন্য কাজ করার পরে তার তথ্য পাবলিকলি প্রকাশ করবেন, এটা শুধু ওনার যে রাইট এইটার ভায়োলেশন করায় না, আমার যে ডিউটি বা অ্যাজ এ লয়ার আমার যে ফিডিউশিয়ারি যে রিলেশন তার সাথে, এটার একটা ভায়োলেশন। এবং এটা যদি কোনো কারণে কোনো একজন ক্লায়েন্ট মনে করেন যে আমি তার তথ্য প্রকাশ করেছি, he can sue me, I mean আমার বিরুদ্ধে উনি মামলা করতে পারেন। সো আপনারা যারা এই ধরনের প্রশ্ন করেন তাদের এই মেন্টালিটি বন্ধ করতে হবে। এই ধরনের এজেন্সি টাইপ মেন্টালিটি নিয়ে দয়া করে আমাদেরকে প্রশ্ন করবেন না, আমাদের বিব্রত করবেন না। আমাদের কাছে যে ক্লায়েন্টরা আসেন ওনাদের ওনারা সমাজের কে হন বা কতটা শিক্ষিত কতটা ধনী এটা বড় বিষয় না। বড় বিষয় হলো যে আমাদের আমরা প্রত্যেকের প্রাইভেসিকে রেসপেক্ট করি। উনি যে আমেরিকায় যেতে চান, উনি যে আমাকে প্রসেস করতে চান, এটা উনি কেন আপনাকে জানাবেন? এটা খুব সিম্পল একটা প্রশ্ন। তো দয়া করে আপনারা যারা এই ধরনের প্রশ্ন, আমি জানি এটা খুব সামান্য একটা ফ্র্যাকশন মানুষের প্রশ্নটা করে, তাদেরকে তাদের প্রতি অনুরোধ করব যে অন্যকে সম্মান করতে শিখুন। আরেকজনের তথ্য আপনাকে জানতে হবে কেন, এটা নিজেকে প্রশ্ন করুন যে আপনাকে কখনো, আমি এর আগে এটা আমি পোস্ট দিয়েও বলেছি যে আপনি কখনো দেখেছেন কোনো লয়ার বা কোনো হসপিটালে কোনো ডাক্তার চিকিৎসা করার পরে বা একটা মামলায় জেতার পরে আপনাকে ডেকে বলেছে যে আমাকে একটা ইউটিউবে ভিডিও বানিয়ে দেন, আমি এটা আমার ইয়েতে দিব, আমার পেজে দিব বা আমার প্রোফাইলে দিব? দেখেছেন কখনো? যদি দেখে থাকেন আমাদের সাথে শেয়ার করবেন, আর যদি না দেখে থাকেন দয়া করে আবার অনুরোধ করব যে আপনার সম্মান আমি জানি না কতটা, বাট অন্যকে সম্মান করতে শিখুন। জাফল যারা আমরা এটাকে পরিচালনা করছি বা আপনাদের সহযোগিতা আমরা এটা এটাতে কাজ করছি, আমরা চেষ্টা করি মানুষকে সম্মানের সাথে ট্রিট করার জন্য। সো আমি দুঃখিত আজকের এই কথাগুলো হয়তো একটু আপনাদের ইয়ে লাগলো। সো আমি যতদূর জানি যে আজকে আমেরিকাতে আজকে রাতে পবিত্র শবে বরাতের রাত এবং হয়তো এটা আগামীকাল বাংলাদেশে। তো সবাইকে শবে বরাতের যে আল্লাহর তরফ থেকে যে মহান বাণী বা যে কাজটা করতে হবে শ্রাবণ মাসের মধ্যরাতে, আপনারা দয়া করে ইনশাল্লাহ মুসলিম উম্মার জন্য দোয়া করবেন, সারা বিশ্বের মানব জাতির জন্য দোয়া করবেন। এবং আমি সেই সাথে আমার শুভকামনা এবং দোয়া রইল যারা আমাকে শুনছেন বা পরে শুনবেন, জাফলয়ের যারা ফলোয়ার্স আছেন, ক্লায়েন্টস আছেন, আমাদের বন্ধু বান্ধব সবার, সমস্ত মুসলিম উম্মা, সমস্ত পৃথিবীর মানুষের জন্য আমি আহ মঙ্গল কামনা করছি। আল্লাহ এই রাতের উসিলায় যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, সুন্দর রাখেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।